আসসালামু আলাইকুম প্রিয় বোনরা, কেমন আছেন সকলে? আপনাদের জন্য আবার স্পেশাল অফার নিয়ে আসছি। আজকের লাইভটা এবং আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট থাকবে এবং খুবই মানে হেল্পফুল একটা ভিডিও হবে আপনাদের জন্য, কারণ এই ভিডিওর মধ্যে আপনারা লাক্সারি বিয়ের শাড়ি এবং লাক্সারি পার্টি শাড়িও পাবেন, প্লাস হচ্ছে আপনারা সফট কাতান শাড়িও পাবেন ইনশাল্লাহ। সফট কাতান শাড়িও আপনারা পাবেন। এখানে আজকে বিভিন্ন প্রাইসের কাতান শাড়ি এবং হচ্ছে দামি দামি বিয়ের শাড়ি, দামি দামি পার্টি শাড়ির মধ্যে অফার থাকবে আপনাদের জন্য। তো বোন, ভিডিওটা ধৈর্য সহকারে পুরো শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিওটা খুবই স্পেশাল। আমি প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাবো আপনাদেরকে এবং প্রত্যেকটার প্রাইস আপনাদেরকে একের পর এক বলে দিব আজকে ইনশাল্লাহ, ঠিক আছে? আমি শুরুতেই বলে দেই, এই ভিডিওর মধ্যে নানান রকম প্রাইসের শাড়ি থাকবে, আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর যারা অনলাইনের মাধ্যমে নেবেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে। যারা দোকানে আসবেন, দোকানের ঠিকানা হচ্ছে আমাদের Dhaka Elephant Road, Noor Mansion Market, চারতলা পূর্ণিমা শাড়ি। আমরা দেখাই এক এক করে, নাহলে একটা কাজ করো, সরাতে হবে না, আগে আমরা। তো বোন, প্রথমেই 500 টাকার ধামাকা অফার দিব আপনাদেরকে, তারপর ইনশাআল্লাহ দামি দামি লাক্সারি বিয়ের শাড়ি পাড়ি শাড়িতে যাবো। এইটা হচ্ছে যে কাতান শাড়ি, যে শাড়িটার প্রাইস বর্তমান বাজারে সব জায়গায় সেল করতেছে 1500, 1600 টাকা, 1800 টাকা, আমরা দিচ্ছি মাত্র 500 টাকায়।
500 টাকা।
একদম সফট কাতান, পিওরের কাতান, পিওর কোয়ালিটির কাতান শাড়ি, একেবারে ভালো শাড়ি ইনশাআল্লাহ। এটা আপনি যে কোনো পার্টি মানুষের পরবেন, বা আপনি মনে করেন যার মনে করেন যে আপনার বোনকে, বয়স্ক মানুষকে গিফট করতে পারবেন। এগুলো সফটের শাড়ি, সফটের কাতান শাড়ি, পার্টি কাতান শাড়ি, 500 টাকা অফার, 500 টাকা অফার, যেটা বাজারে বর্তমান সেল করে 1500 টাকা, 1800 টাকা, আর আমরা দিলাম আপনাদেরকে মাত্র 500 টাকা। ওরে মাশাআল্লাহ বোন, দেখেন হলুদ কালারের সাথে গ্রিন কালার কন্ট্রাস্ট কত সুন্দর। আর আমার বোনদেরকে আমি স্পেশালি আরেকটা কথা বলি, আপনারা যারা ইউটিউবে আমাদের ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমাদের প্রত্যেক দিন এরকম আপডেট ভিডিও পান। দ্বিতীয়ত, যারা আমাদের ফেসবুক পেজে আছেন অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন। ওরে বাবা, এটা তো আরো সুন্দর মিষ্টি কালার না, সিলভার কালার, জরি সুতার কাজ করা, মাত্র 500 টাকা। দেখেন 500 টাকাটা শাড়ি পাচ্ছেন। আর বর্তমান বাজারে, বর্তমান সিজনে আপনি 500 টাকা দিয়ে কিচ্ছু পাবেন না, কিচ্ছু পাবেন না। আর আমরা 500 টাকাটা পার্টি সফট কাতান শাড়ি দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র 500 টাকা। এই ল্যাভেন্ডারটা আরো সুন্দর, ল্যাভেন্ডার কালারটা আরো চমৎকার বোন, দেখেন এটা, আল্লাহ কি করছে ল্যাভেন্ডার কালারটা। এবং ছোট ছোট মিনাকারি কাজ করা থাকবে, এত সুন্দর সিলভার কালার ল্যাভেন্ডার কাজ করা, ল্যাভেন্ডারের মধ্যে কাজ করা, সফট কাতান শাড়ি, পিওরের পার্টি কাতান শাড়ি, মাত্র 500 টাকা অফার। এই যে জাম কালার, এই জাম কালারটা আরো সুন্দর, ওগুলো টান দে, শাড়িগুলো টান দে, হ্যাঁ টান দে, যেগুলো খোলা হয়েছে, এটা অনেক সুন্দর। এটা জাম কালারের মধ্যে পাড়ের ডিজাইনটা একবারে আলাদা টাইপ, ডিফারেন্ট টাইপ ডিজাইন। এটার প্রাইসও 500 টাকা থাকবে। সব টান দে, হ্যাঁ দেখাও, একের পর এক দেখাও। আজকে কালেকশন প্রচুর নিয়ে আসছি বোনদের জন্য। আল্লাহ, এটা আরো সুন্দর কালার, এটা হচ্ছে আপনার কি বলবো, এটা জলপাই কালার, ডিপ জলপাই কালার, মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা। এই যে পিঙ্ক কালার, লাইট পিঙ্ক, লাইট বেবি পিঙ্ক কালার, খুবই সুন্দর কালার, মাত্র 500 টাকা। আবারও বলি, ভিডিওতে ধৈর্য সহকারে থাকেন, আজকে ভিডিওটার মধ্যে সব কালেকশন দেখাবে, স্পেশালি সব কালেকশন মধ্যে থাকবে আপনাদের জন্য অফার। এটা লাইট অ্যাশ কালার বোন, একেবারে লাইট অ্যাশ, লাইট অ্যাশ, দেখার মতো, দেখার মতো, সেই সুন্দর বোন, আঁচল পার বডি, সেই আনকমন, সেই আনকমন শাড়ি। আমরা আপনাদেরকে আজকে অফার দিচ্ছি 500 টাকা অফার, মাত্র মাত্র 500 টাকা। এই ফিরোজাটা আরো চমৎকার, এই ফিরোজা কালারটা আরো চমৎকার, মাত্র 500 টাকা। ঠিক আছে, সরা দাও শাড়িগুলা। তো 500 যার লাগে নিয়ে নেবেন। এখন আমরা 1500 টাকায় যাব। এখন দেখাবো যে শাড়ির দাম 3500 টাকা, 4000 টাকা, কাতান পার্টি শাড়ি। এই কাতান পার্টি শাড়ি আপনাদের জন্য থাকবে মাত্র 1500 টাকা অফার। এই শাড়ি থাকবে 1500 টাকা। এই যে দেখেন 100% পিওরের সফট কাতান শাড়ি, পার্টি কাতান শাড়ি, এবং রয়েছে আপনার এই যে টার্সেল লাগানো আছে, খুবই সুন্দর। আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র 1500 টাকা, 1500 টাকা অফার।
1500 টাকা।
3.5 থেকে 4000 টাকা। ওহ মাশাল্লাহ মাশাল্লাহ, এটা আরো দারুণ, আরো দারুণ। এটার প্রাইসও থাকবে মাত্র 1500, মাত্র 1500। তোমার হাতের শাড়িটাও সুন্দর। 3000 3500 টাকা বোন খরচ করে বাইরে থেকে কিনে আনবেন, কিন্তু আমরা তো অফার দিচ্ছি বোন, আমাদের থেকে নিয়ে নেন। আপনারা ভিডিওর ডেসক্রিপশন বক্সে গেলে অনলাইন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিয়ে নেবেন ঢাকা, ঢাকার বাইরে। এবং দোকানে যারা আসবেন, দোকানের ঠিকানা Dhaka Elephant Road, Noor Mansion Market, চারতলা, পূর্ণিমা শাড়ি। ঝটপট চলে আসবেন ইনশাল্লাহ, আমাদের দোকানে চলে আসবেন বা এই কালেকশনগুলো তাড়াতাড়ি করে নিয়ে নেবেন। এটার প্রাইসটাও থাকবে মাত্র 1500, মাত্র 1500। বটল গ্রিন কালার, ওইখানে যায় কেন তো এমনি ধর, হ্যাঁ মাত্র 1500। মাশাল্লাহ, এটাও সুন্দর, বুঝছো? মাত্র 1500 টাকা। দেখাও দেখাও, একের পর এক দেখাও, ধৈর্য সহকারে থাকেন। তারপর দেখাবো লাক্সারি দামি দামি সব বিয়ের শাড়িগুলা। I high, এটা কি কালার? ফিরোজা কালার, সি গ্রিন ফিরোজা। এটার প্রাইসও থাকবে 1500 টাকা, প্রত্যেকটার প্রাইস 1500 টাকা। এই যে দেখেন পেঁয়াজ, এটা পেঁয়াজ কালার, এটা আরো সুন্দর। এই পেঁয়াজ কালারটা আরো সুন্দর মাশাল্লাহ, একদম পেঁয়াজের চোকলার কালার, খুব সুন্দর কালার, 1500 টাকা। এটাও দারুণ, এটাও গ্রিনের মধ্যে, গ্রিন কালারের মধ্যে, এটার প্রাইসও 1500 টাকা অফার। একটা শাড়িও বাদ দেওয়ার মতো নয়, ঠিক আছে, সরা দাও। এবার আমরা লাক্সারি শাড়ি দেখাবো, সরা দাও। এইবার দেখাবো luxury party sari, luxury premium quality party sari ইনশাআল্লাহ। এক একটা এক এক রকমের প্রাইস থাকবে। যাও তুমি যাও, আচ্ছা রাখো এগুলো এখানে। এক একটা এক এক রকমের প্রাইস থাকবে ইনশাআল্লাহ, দেখতে থাকেন আর অর্ডার করতে থাকেন বা দোকানে চলে আসেন। যাদের বিয়ে পার্টি সামনে আছে বা বিয়ের বউকে দিতে চাচ্ছেন শাড়ি, আপনারা সুবর্ণ সুযোগ আপনাদের জন্য। এইটা মসলিনের মধ্যে থাকবে এবং জারদোজি স্প্রিং এর কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি একদম প্রিমিয়ামের মধ্যে চকচক করতেছে, দেখেন রিয়েল স্টোনে কাজ করা। আমরা এই শাড়িগুলো অফারে দিব।
চিত্তাবগি মাস, চিত্তাবগি মাস,
হ্যাঁ, এটার প্রাইসটা কত থাকবে?
চিত্তাবগি মাস।
হ্যাঁ, এটার প্রাইসটা বলে দিই।
500।
15,500 টাকা থাকবে এটার প্রাইস বোন। প্রত্যেকটার প্রাইস একের পর এক বলে দিব ইনশাল্লাহ, আলাদা আলাদা করে বলে দিব। এটা হচ্ছে সি মানে শিফন কাপড়ের মধ্যে সি গ্রিন কালারের বিয়ের শাড়ি। এটা একদম সম্পূর্ণ জারদোজি স্প্রিং এর কাজ করা এবং জারদোজি রিয়েল পাথরের, যেটা রিয়েল স্টোনে কাজ করা, লাক্সারি ইন্ডিয়ান পার্টি শাড়ি মাত্র 16,000 টাকায় পাচ্ছেন বোন।
16,000।
এই যে যে শাড়িগুলো অফার দিচ্ছি লাক্সারি শাড়িগুলো, এগুলো জায়গা বিশেষ, যে কোনো জায়গায় যাবেন আপনার মিনিমাম কিনতে হবে এগুলা 25,000 30,000 টাকা দিয়ে, কিন্তু আমরা অফারে দিচ্ছি। এটা দেখেন, এটা নেটের মধ্যে, এটা নেটের মধ্যে সম্পূর্ণ অ্যান্টিক কাজ করা, রিয়েল স্টোন এবং জারদোজি স্প্রিং এর কাজ।
22,500।
এটা 22,000 টাকা এটার প্রাইস। সবগুলোর প্রাইস একটা একটা করে বলে দিচ্ছি। আই হাই, তোমার হাতে শাড়িটা আরো সুন্দর, এটা একেবারে সফটের মধ্যে লাক্সারি স্টোনে কাজ করা পার্টি শাড়ি।
11,700।
দেখেন এটা কি করছে, এটা কি করছে এটা দেখেন, সেই চমৎকার এটা। এটার প্রাইসটাও দিচ্ছি আমরা 11,700 টাকার প্রাইস থাকবে এটার, 11,700 টাকা প্রাইস থাকবে।
11,700।
এইটা আরো সুন্দর, ইটালিয়ান ক্রেপ সিল্কের মধ্যে স্প্রিং এর কাজ করা। I high, এটার আঁচলটা অনেক সুন্দর। আহারে, এইসব শাড়িগুলা বোনরা বাহিরে 30,000 40,000 টাকা দিয়ে নিয়ে আসে রে, আর আমরা এগুলা দিচ্ছি কত? দেখো তো এই শাড়িটার প্রাইসটা দিলাম কত?
39,500।
হ্যাঁ, 39,500।
39,500। হ্যাঁ, শাড়িটা দেখছেন?
এটা 39,000 টাকা প্রাইস আছে, কিন্তু আপুদের জন্য আরো 9,000 টাকা ডিসকাউন্ট অফার দিচ্ছি, মাত্র থাকবে কত? 30,000 টাকা।
30,000 টাকা।
কিন্তু আমাদের কাছে যে শাড়িটা, এটা 30,000 টাকা দিচ্ছি, কিন্তু এটা বাইরে গেলে আপনার 50 থেকে 60,000 টাকা দিয়ে আনতে হবে। আমরা এটা অফারে দিচ্ছি আপনাদেরকে 30,000 টাকা অফারে। তো এইটা দেখাও, এটা দেখাও। হ্যাঁ, এটা খুবই সুন্দর শাড়িটা, অনেক সুন্দর শাড়িটা, অনেক সুন্দর।
16,500।
এটা প্রাইস 16,500 টাকা, 16,500 টাকার প্রাইস, একেবারে রিয়েল স্টোনে কাজ করা বোন, সব দামি দামি শাড়ি বোন। 16,500 টাকাটা। এটার প্রাইসও কি মনে হয় 16,500 দাও।
18,000।
এটার প্রাইসটা,
18,000।
এটা সেম শাড়ি, এটা সেম শাড়ি 16,500
ঠিক দিতেছে।
দাও।
12,900।
এটা কি 12,900 টাকা?
12,900।
12,900 টাকা। তো বোন আপনাদেরকে সব প্রিমিয়াম শাড়িগুলো দেখা দিলাম, নতুন শাড়িগুলো দেখা দিলাম। এটা সি গ্রিন কালারের মধ্যে এবং এটা সফট কাপড়ের মধ্যে থাকবে। এটা প্রাইস থাকবে কত জানি?
12,900।
12,900 টাকা। এই পার্পলটা দেখাও, চমৎকার চমৎকার সেই।
সেম।
এটার প্রাইসও 12,900 টাকার প্রাইসও।
900।
এটা অনেক সুন্দর বোন, নতুন স্টাইলের একদম নতুন ডিজাইনের শাড়ি, যা নিতে চাচ্ছেন এক্ষুনি নেন। এটার প্রাইসটা থাকবে মাত্র 12,900 টাকা।
900।
তো সবাই ভালো থাকবেন এবং তাড়াতাড়ি অনলাইনে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।